নূর মোহাম্মদ, তার বাবা মারা গিয়েছে অনেক আগে, একজন বাবাহীন মানুষ। এই মানুষটা হাফেজ হয়েছে। ওর মা আমাকে ফোন দিয়েছে যে আমি তো আসতে পারবো না, তবে আমার সন্তুষ্টিটা আমি বলে দিই। আমার নূর মোহাম্মদ 5 ওয়াক্ত নামাজ পড়েছে ঠিক মতো, সকাল সন্ধ্যা কোরআন পড়েছে, এমনকি ঈদের দিনও কোরআন পড়েছে। আমি অনেক খুশি হয়েছি আমার নূর মোহাম্মদের উপরে। তুমি কি 5 ওয়াক্ত নামাজ পড়েছো, কোরআন পড়ছো, ঈদের দিনও পড়ছো, সকালে পড়ছে, ঈদের দিন? সুবহানাল্লাহ, ঈদের দিন ফজরের পরে কোরআন পড়েছে, আলহামদুলিল্লাহ। এই মারা সামনে আগান, আলহামদুলিল্লাহ। তো আমি দোয়া করছি, ওর মা দোয়া করেছে অনেক। ওর মার স্বপ্ন নূর মোহাম্মদ একজন বিশ্বজয়ী হাফেজ হবে। আমি দোয়া করছি আল্লাহ যেন তাকে বিশ্বজয়ী হাফেজ বানায়। আমরা আজকের এই ফুলেল শুভেচ্ছায় আমাদের নূর মোহাম্মদের একটু তেলাওয়াত শুনি। সে যে ফজরের পরে তেলাওয়াত করেছে, তেলাওয়াতটা কেমন হয়েছে একটু দেখি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم تقلب وجوههم في النار يقولون يا ليتنا أطعنا الله وأطعنا الرسولا وقالوا ربنا إنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السبيلا. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। নূর মোহাম্মদ আগামীর একজন বিশ্বজয়ী হাফেজ। আমি নির্দ্বিধায় বলতে পারি, গত বছর নূর মোহাম্মদ একটা টিভিতে সারা বাংলাদেশে 1 নম্বর হয়। এবছর আমরা আশা করছি যে বাংলাদেশের যত বড় প্রতিযোগিতা আছে সকল প্রতিযোগিতায় নূর মোহাম্মদ চ্যাম্পিয়ন হবে ইনশাআল্লাহ, এবং বিশ্বজয়ীও হতে পারে। আপনারা সবাই দোয়া দিবেন আমরা যেন এই এতিম ছেলেটাকে হাফেজ বা বিশ্বজয়ী বানিয়ে তার বাবার কবর পর্যন্ত যেন এর একটা সওয়াব পৌঁছাতে পারি। আমরা সফল যে বাচ্চাদেরকে শারীরিক শাসন ছাড়া 15 দিন বাড়িতে ছিল হেফজখানার একটা ছেলে, তার মা সন্তুষ্টি প্রকাশ করেছে যে এরকম চলাফেরা আমি দেখি নাই হুজুর। ওর সাথে ওর ভাই এসেছে, দুলা ভাই, হ্যাঁ ওর মামা আসছে।
আমার মামা।
ওর মামার কাছ থেকে জানি যে তার বাড়িতে চলাফেরাটা কেমন ছিল।
আলহামদুলিল্লাহ, আমার ভাগিনার চলাফেরায় আমরা পরিবারের লোকজন এবং এলাকার ছোট একেবারে শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত প্রতিটি মানুষ অত্যন্ত সন্তুষ্ট যে পাঁচ ওয়াক্ত নামাজ এত সুন্দর পাবন্দি, এমনকি আজানের টাইমের আগে সে মসজিদে গিয়ে প্রতিদিন আজান দিয়েছে।
প্রতিদিন।
প্রতিটি মানুষ প্রতিটি ওয়াক্ত সে চেষ্টা করছে আজান দেওয়ার জন্য। এই জন্য এলাকার প্রতিটি মানুষ তার জন্য সন্তুষ্ট এবং সকলে তার জন্য দোয়া করি আল্লাহ তাআলা তাকে দিনের একজন বড় দায়ী হিসেবে কবুল করুন।
আপনি কি আলেম?
আমি মাদ্রাসা পড়াশোনা করছি।
আপনি তো মাদ্রাসায় পড়াশোনা করেছেন।
জি।
ঈদের দিন সকালবেলায় সে 1-1.5 ঘন্টা তেলাওয়াত করেছে। একজন 11-12 বছরের একটা ছেলে, এটা মানে আপনি কোন চোখে দেখেন এটা? মানে বা যে প্রতিষ্ঠানে পড়ে সেই প্রতিষ্ঠানের এখানে অবদান কতটুকু আপনি বোঝেন?
আমি নিজেও যেহেতু 7-8 বছর যাবৎ মাদ্রাসা পড়তেছি, এমনকি এরকম সুন্দর একটা ওর এত সুন্দর তেলাওয়াত সকালবেলা এরকম ঈদের দিনও তেলাওয়াত করবে, এটা আমরা সকলেই অত্যন্ত বিমোহিত। ভাবতেও পারিনি এরকম এতটা আমল আখলাকের দিকে উন্নত। এই মাদ্রাসার প্রতি আরো ভালোবাসা বেড়ে গেছে ওর চলাফেরা দেখে আমাদের, যে একটা মাদ্রাসা লেখাপড়ার পাশাপাশি আমলের দিকে এত বেশি উন্নত হতে পারে, এত বেশি অগ্রগামী হতে পারে বাচ্চাদের।
এখানে হযরত আমরা একটা ছেলে যদি বাড়িতে ভালো চলে, তাহলে আমরা একটা ছেলে 450 টাকা পুরস্কার পাবে নগদ। আচ্ছা, যদি আমার সবাই পায় ধরেন, তাহলে আমার প্রায় 12 লক্ষ টাকা পুরস্কার দিতে হবে। 12 লক্ষ টাকা যদি আমাদের ওই পুরস্কারগুলো ঘোষিত পুরস্কার সব বাচ্চারা পায়, তাহলে 12 লক্ষ টাকা পুরস্কার দিতে হবে। আলহামদুলিল্লাহ, আমি টাকার দিকে তাকাচ্ছি না, মূলত টাকা দিয়ে আমার বাবাদের ভিতরের যে আমলটাকে আমরা শারীরিক শাসন ছাড়া, মানসিক ভয় ছাড়া আনন্দের সাথে আমল করা শেখাচ্ছি এবং ভালো পড়া শেখাচ্ছি। আপনারা সবাই নূর মোহাম্মদকে দোয়া দিবেন, আল্লাহ যেন তার এই চলাকে মৃত্যু পর্যন্ত এই ভালো আমলকে আল্লাহ রাব্বুল আলামিন স্থায়ী করবেন। আমিন।